হ্যালো বন্ধুরা, নমস্কার। Malay Rannaghar-এ তোমাকে সবাই স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে liver khasta briyani। তো এটা আজকে রান্নাটা শুরু করি। তো সবচাইতে প্রথমে এই যে সফট liver গুলা, এই সফট liver গুলা এই থালা দিয়ে নিয়ে এই গাবলায় নিয়ে নিচ্ছে। এবার এইটারে সবচাইতে প্রথমে ভালো করে একটু খালি হলদি আর লবণ দিয়ে ভাজে নেবো, যাতে এইগুলো রান্নার সময় গলে না যায়। একসাথে দিয়ে যদি দুইটা রান্ধি, হার্ড liver আর সফট liver, তো এই একদম গলে ডাইল ডাইল হয়ে যায়। তো এই হলদি আর লবণ দিয়ে এটা ভালো করে যে মাখায় নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। একটু তেলটা একটু বেশি করেই দেবো, এই তেলেই পরে এই liver টা পুরো রান্না করব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সফট liver গুলো। একদম বোমের মতো ফোটে, বাবা! তো মানে একটু জল ছিল তার জন্য এরকম ফোটে, জল না থাকলে ফুটতো না। ভালো যদি আগুন জ্বলে এই 2-3 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো এটা একটু আগে ভাজিয়ে নিই, বারবার এরকম লড়াই লড়াই ভাজতে হবে। যদি একবার রাইয়ে দিই তো এই liver পুরো তলে লাগিয়ে কালা হয়ে যাবে একদম কড়াই। তার জন্য এরকম লড়াই দিতে হবে আর ভাজতে হবে।
আমাকে চুলায় যখন জাল জ্বলে তখন অনেক বেশি, আর যখন জ্বলে না মোটেও জ্বলে না।
liver ভাজা হয়ে গেছে, এবার উঠায় নিচ্ছি। আগুনও জল চুলা এবার ভাব মতো।
একটা পড়ে গেল।
এই চুলার মধ্যে
না, কড়াই দিন নিচে
হ্যাঁ, ঠিক আছে।
দিয়ে দাও।
ডিমটারে এটা একটু ফুটা করে নিচ্ছি, যাতে এর মধ্যে গ্যাস হলে পরে ঠাস করে বোমের মতো ফুটে না ওঠে। এবারে এবার একটু হলদি দিয়ে মাখাইয়া তারপরে ভাইজে নেবো তাড়াতাড়ি। ওদিকে কড়াই আবার liver সাথে কালা কালা হয়ে যাচ্ছে। ভাজা হয়ে গেল, এবার উঠায় রাখি। এবার এই তেলে সবচাইতে প্রথমে দিয়ে দিচ্ছি জিরা, তারপরে একদম কুচি করে রাখা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আদা।
রসুন, আর দিচ্ছি কারি পাত্তা। এটা এবার ভালো করে ভাজে নিতে হবে। পেঁয়াজ রসুন এই যে ভালো করে ভাজে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি এতে টমেটো। এবারে টমেটো দিয়েও আবার একটু ভালো করে ভেজে নেব। এই যে একদম ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি হার্ড লিভারগুলো। সবচেয়ে প্রথমে হার্ড লিভারগুলো দেবো।
অনেক জলদি আগুন জ্বলে গেছে না, এখন জলদি জলদি নাড়াতে হবে।
সবচেয়ে প্রথমে দিচ্ছি এর মধ্যে হলদি, এবার দিচ্ছি মরিচ পাউডার, আর দিচ্ছি লবণ, জিরা পাউডার, গোলমরিচ পাউডার, আর দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এইবার দিয়ে দিচ্ছি সফট liver যা ভাজে রাখছে সেগুলো।
দেখতে কত সুন্দর দেখাচ্ছে রে সফট লিভার গুলো,
একদম আস্তে আঁচ দিয়ে এটা ঢেকে দিলাম। একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে রে।
এখন গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কাশ্মীরি মরিচের পাউডার, আর দিচ্ছি বিরিয়ানির মশলা, আর দিচ্ছি একটুখানি গরম মশলা।
ওই দেখো কি সুন্দর ফুট আসছে।
একদম সুন্দর গ্রেভি হয়েছে, দেখো একদম গাঢ় গাঢ় গ্রেভি। তো হয়ে গেছে রান্না, এবার নামাই নিচ্ছি। বাবা ওই পাশে তো দমের আগুন, এক হাত ধরেই নামাই। তো মাংস তো রান্না হয়ে গেছে। এবার ভাত রান্নার জন্য সবচেয়ে প্রথমে ডেকচিটা চুলে দিয়ে দিলাম। ডেকচি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ঘি, এবার দিচ্ছি কাঁচা পেঁয়াজ, একদম কুচানো সুন্দর।
এবার দিচ্ছি কয়টা কাঁচামরিচ, কিশমিশ আর কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা আর কয়টা কারি পাতা। তো ঘি একটু কম হয়ে গেছে, আর একটু উপর দিয়ে একটু ঘি দিয়ে দিই। এই যে সব মশলা টশলা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা মাইপে 2 গ্লাস চাউল দেবো। তো এইটাই হচ্ছে মেন। এই যে 1 গ্লাস, 2 গ্লাস। এবারে চাউলটা একটু ভাজে নেব। বিরিয়ানির মেন হচ্ছে মাংস তো সবাই রাঁধতে পারে, কিন্তু মাইপে সবাই জল দিতে পারে না। তো আজকে আমি মানে তার জন্য এই যে সামনে মাইপে গ্লাস দেখায় চাউল দিলাম যে কতটা চাউলে কতটা জল দিতে হবে। তো অনেক লোকে দেখছি আবার ফ্যান ফেলাই দিয়ে রাঁধে, ওরকম ফ্যান ফেলাই দিয়ে রাঁধলে বিরিয়ানিটা অত বেশি খাইতে ভালো লাগে না, কেন কি সব মশলা তো ফ্যানের সাথে চলে যায়। তো আমি ফ্যান ফেলাবো না, বিনা ফ্যান ফেলাইয়েই রান্না করব। আমি সবসময় বিনা ফ্যান ফেলাইয়েই রাঁধি। তো আমার ভিডিওটা যদি আজকে সম্পূর্ণ দেখো তো তোমরাও এরপরে এরমভাবেই রাঁধতে পারবা।
কি তোমার দেখাই।
এই যে চাউল ভাজাটা হয়ে গেছে, অল্প অল্প যে সাদা সাদা হয়ে গেছে, তার মানে চাউল ভাজা হয়ে গেছে। এর চাইতে বেশি যদি আবার চাউল ভাজা হয়ে যায়, একটুর জন্য পড়ে গেল না, বাইচে গেছি না হয়ে যায় আজকে বিরিয়ানির রেসিপি। কম মানে 2 গ্লাস চাউল, সেই হিসাবে 4 গ্লাসের সাথে একটুখানি জল কম দিতে হবে, তা ভাত একদম বরাবর হবে। 3 গ্লাস আর একটু এই যে কম, এই হিসাবে দিলেই হয়ে যাবে। এবার দেব অল্প একটুখানি হলদি পাউডার, যাতে ভাতটা হালকা একটু হলুদ কালারের হয়। আর দিয়ে দিচ্ছি লবণ। এইবার ঢাইকে দেবো। এই যে 10 মিনিট পর ফিরে আইছি এর দ্বারে আবার। এবার ঢাক্কানটা উঠায় দেয় কি অবস্থা।
এই যে জল প্রায় টাইনে গেছে, তো এবার আর আঁচ বেশি দেওয়ার দরকার নাই, আর যা জল আছে এতেই ভাত হয়ে যাবে। তো আবার এটা ঢেকে দিই, এতে যা জল আছে এতেই ভাত হয়ে যাবে 10 মিনিটের মধ্যে। তো আস্তে আস্তে হোক। তো অনেক সময় দিয়েই একদম কম আছে হচ্ছে। তো দেখি এবার ভাত, এই দেখো একদম ঝুরঝুরে ভাত হয়েছে। ভাত একদম গলে গেছে। তো এবার ভাতটারে নামায় নিচ্ছি। এবার দমে বসানোর জন্য নামায় নি এই গাবলাটাই। ডেকচিটারে একটু প্রথমে গরম করে নিয়ে আইছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে একটু ভালো করে একটু নিচে লাগায় নিতে হবে, চারিপাশে এরকম করে ঘুরাই ঘুরে লাগায় নিলাম। এবার ভাত আধা কটা দিয়ে দেবো। এই যে আধা কটা ভাত দিয়ে দিছি। এইবারেতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি করাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার একটা ছোট একটা বাটি নিয়ে নিছি। বাটির মধ্যে এরকম এক ঢাকনি এসেন্স দিয়ে দিছি। আমি দিছি ডাইরেক্ট বিরিয়ানির যে ওই এসেন্স হয় সেই বিরিয়ানির এসেন্সটাই দিছি। তোমরা যদি চাও তাই পাইনাপেল বা অন্য কোনো ফ্লেভার দিতে পারো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি রোজ ওয়াটার। এবার এই দুটোটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটু ছিটাই দিয়ে আবার এর উপর দিয়ে একটুখানি ঘি দিতে হবে। এবার যে liver কারিটা বানাইছি এবার এইটাই এর মধ্যে দিয়ে দেবো। এবার এই যে একদম মাংসটা পুরো সাজায় দিছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি আবার বাকি বাইচে দেওয়া ভাত কটারে।
বাকি ভাত কাটা দিয়ে এরকম হাত দিয়ে একটু ঠাইসে ঠাইসে দিতে হবে। এর উপরে আবার দিতে হবে ঘি। বাকি যে ধনিয়া পাতা কটা আছে সে কটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কটা কারি পাত্তা। এবার দিয়ে দিচ্ছি এর উপরে আবার বিরিয়ানি মশলা, আর এর উপরে দিয়ে দিচ্ছি সেই এসেন্স। এরপর দিয়ে দিচ্ছি ডিম তিনটারে, আর যে গ্রেভিটা বেঁচে গেছে এই গ্রেভিটা এরকম দিয়ে দেবো এর উপর দিয়ে। তোমরা যদি ফুড কালার অ্যাড করতে চাও তো অল্প কটা ভাতের মধ্যে ফুড কালার মিলাইয়ে সেটাও দিতে পারো, তো দেখতে অনেক সুন্দর হবে। কিন্তু আমি ফুড কালার খাওয়াও পছন্দও করি না আর প্রেফারও করি না, তার জন্য আমি ফুড কালার দিলাম না। তো হয়ে গেছে, দম দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকনা আটকায় দিয়ে তাই এবার এর উপরে দিয়ে দিচ্ছি চুলার কয়লা। এরকম কয়লা দিয়ে কমসে কম 10 মিনিটের 10 দিয়ে 15 মিনিট এরকম দমের জন্য রায় দিতে হবে। এই উপরের আগুন নিভে গেলেই তারপর নামায় ফেলাইলে হয়ে যাবে। হ্যাঁ তো বন্ধুরা, 15 মিনিট পর ফিরে আসলাম, দম দেওয়া হয়ে গেছে। এবারে কয়লা কয়টারে উঠাইয়ে চুলার মধ্যে দিয়ে দিতে হবে। আস্তে করে উঠাচ্ছি যাতে ভাতের মধ্যে না পড়ে যায়। অনেক সুন্দর অনেক সুন্দর দম দেওয়া হয়েছে, দেওয়া উপর একদম পুরো ধোঁয়া উড়ে গেছে। হ্যাঁ তো বন্ধুরা, এবার দেখো এক পাশ দিয়ে একটু কাইটে উঠাই। এই দেখো একদম ঝুরঝুরে ভাত, আর গ্রেভিও একদম ভাতের সাথে মিশে গেছে। এই দেখো, হ্যাঁ তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে বলবা না। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও সবথেকে আগে পৌঁছে যায় তোমার কাছে। আর আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.